ক্যাট ফুডের দিন শেষ। এই দেখো আমি কি খাচ্ছি। সিমন, নিশ্চয়ই বুঝেছো আমি কি খাচ্ছি। ইয়েস সিমন, সিমন দাঁড়াও, সিমন, সিমন আমার তো পায়ে ব্যথা। সিমন তুমি আমার পা ভর্তা করে দিবা। দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। আরে দাঁড়াই দেখো না। হ্যাঁ, এ কি ভাষায় কথা বলছো তুমি? জাপানিজ ভাষায় কথা বলছো, তোমার বেশি খিদে লেগে গেছে। এই দেখুন দেখুন কিভাবে খেতে দিই না বলে সিমন শশা খায়। দেখুন কিভাবে। আর প্লুটো, তোমাদের তো খেতে দিতে না। দেখুন বিদেশি বিড়ালকে খেতে দেয় আর দেশি বিড়ালকে খেতে দেয় না বলে দেশি বিড়াল শশা খায়, যদিও বাকি 80-90টা বিড়াল শশা খায় না। সিজও শশা খায় যদিও। সিমন আসতে খাও, গলায় বেঁধে যাবে। সিমন তুমি কি এই চাপ নিচে তোমার পাশুটা এসে আমার গায়ে মুছে দিচ্ছ? হ্যাঁ সরো দেখি, তুমি তো হেগে সুসু করো না, চাটু খালি। দেখি সরো। দেখুন কিভাবে। এই স্ট্রক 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 রে, স্ট্রক হন। উল্টা দিকে দিছি মনে হয়। সিমন এদিকে আসো, শশার এসে আমার এদিক ফিরে করো। এই যে সিমন, এই নাও, এই যে দেখুন কিভাবে শশা খায় সিমন। শশার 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 কেজি কত আল্লাহ জানে। ক্যাট ফুড থেকে তো দাম কম নাকি? না আমি খাচ্ছি না। এই না সিমো, শশা খা। কি পাগল ছাগল বিড়াল। প্লুটো এ দেখো কি খাচ্ছে। প্লুটো, ফ্রিদা এ দেখো কি খাচ্ছে। শশা সিমন, আমাদের শশা সিমনের অনেক বয়স। সিমনের সবচেয়ে ফেভারিট খাবারের 1 নম্বর হচ্ছে ক্যাট ফুড, 2 নম্বর হচ্ছে শশা। কিন্তু শশা দেখলেও আবার মাছ ভাত মুরগি খায় না। কিন্তু ক্যাট ফুড আর শশার মধ্যে দিলে আবার ক্যাট ফুড খাবে, কারণ ও একটা বিড়াল। কি চাও, কি চাও তুমি? তুমি কি বিছনায় উঠতে চাও? তুমি তো টেবিলে উঠতে চাও মনে হয়। হ্যাঁ দেখো কি খাচ্ছে সিমনে, দেখো বিদেশি জিনিস খাচ্ছে। এদিকে আসো, এদিকে আসো বিদেশি বিড়াল। এ দেখো প্লুটো, হে প্লুটো, ওখান থেকে একবার লাফ দিয়ে উঠতে পারবা? হ্যাঁ ইয়া ডিসুমাই, এই উঠে গেছে। সীমা তুমি শশা খাও ভালো করে। সীমা তারপরে এই পুরাটা তুমি শেষ করবা না? পুরাটা তো তোমাকে দেবো না, এইটুক তোমার, এইটুকু আমার, বাকিটা ফাতেমার। নাকি ফাতেমা অন্য? এ ফাতেমা তুমি কি আরো শশা ছিলে খেয়ে নিচ্ছ? তাহলে এটা আমি আর সিমন খেয়ে নিলাম। ও আচ্ছা, তো তুমি রুটি খাও।
সিমন, তাহলে এই শশা এটা আর এটা তোমার আর আমার।